Hello guys, welcome to my channel Joyasree blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনলাইনে একটি মাইক্রোফোন অর্ডার করেছিলাম, তো ফাইনালি আজকে চলে এসেছে। এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের সামনে আমি পুরো বক্সটাকে আনবক্সিং করব। তো চলো দেখো, রিভিউটা তোমাদের সাথে শেয়ার করব, কেমন কি হয়, ভয়েস কিরকম হয়, তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তো দেরি না করে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Let's go.
তো বন্ধুরা দেখো, এখন বক্সটিকে আনবক্সিং করে নেব। তো চলো আনবক্সিং করে নেওয়া যাক। আমি তো পুরো এক্সাইটেড হয়ে আছি যে কখন মাইকটা দেখবো বলে। তো দেখো বন্ধুরা, এই যে দেখো, এটা হচ্ছে আমার মাইক্রোফোন যেটা আমি অর্ডার করেছিলাম। তো বন্ধুরা চলো বক্সটিকে খোলার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, এটা আমার মাইক, আর এখানে সব কিছু লেখা রয়েছে। তো বন্ধুরা বক্সকে আনবক্সিং করার আগে তোমরা ওপর থেকে সব কিছু দেখে নেবে যে প্রোডাক্টটা ঠিকঠাক এসেছে কিনা, তা না হলে আবার অসুবিধা আছে। তো যাই হোক চলো। তো ফাইনালি দেখো, এটা আমার মাইক্রোফোন, দেখতে যথেষ্টই সুন্দর আর আমার দেখেই পছন্দ হয়েছিল, যেহেতু দামটাও বেশি না, তো আমার বাজেটের মধ্যে একটা ভালো লেগেছে আমার মাইক্রোফোনটা, তাই জন্য আমি অর্ডার করেছিলাম। তাই তোমাদেরকেও শেয়ার করছি, যারা তোমরা ব্লগ ভিডিও বানাও, রেসিপি বানাও বা যাই হোক, একটা মাইকের খুব প্রয়োজন, সব সময় তো ভয়েসে আসে না। তো যাই হোক দেখো খুবই সফট এই মাইকটা, সত্যি খুব কিউট ছিল। আর এটা হচ্ছে কি বলবো, এটা একটা ক্লিপ যেটা তুমি তোমার শার্টের সাথে কানেক্ট করতে পারবে, লাগিয়ে রাখতে পারবে। আর এটা হচ্ছে সি বাটন, তুমি এটা ফোনের সাথে কানেক্ট করে দেবে, তো তারপর তোমার মাইক্রোফোনটা কিন্তু কানেক্ট হবে। তো চলো আর একটা ছোট্ট বক্স আছে, বক্সের মধ্যে কি আছে চলো দেখিয়ে দিই তোমাদেরকে। তো এটা দেখো, এটা হচ্ছে আমাদের কেবিল যেটা চার্জ হবে, এটা সি টাইপের কেবিল। আর এটা আর একটা দিয়েছে, এই যে মাইকটা দিয়েছে। তো চলো আমরা তোমাকে কানেক্ট করে দেখাই। এটা হচ্ছে আমার ফোন, আমার ফোনের সাথে কানেক্ট করে দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে সি টাইপের কানেক্টেড। তো এটার সাথে ফোনকে অ্যাটাচ করে দেবে প্রথমে। অ্যাটাচ করার পর দেখো এখানে ব্লু লাইট এখানে ব্লিঙ্ক করছে যেহেতু, তো যতক্ষণ কানেক্ট না হবে মাইক্রোফোনের সাথে তো ততক্ষণ এটা ব্লিঙ্ক করতে থাকবে। আর যখনই তুমি মাইক্রোফোনের সাথে এটা কানেক্ট করে দেবে বা অন করে দেবে, তখন কিন্তু ব্লু লাইটটা ব্লিঙ্ক করবে না, তখন কিন্তু ব্লু লাইটটা জ্বলতেই থাকবে। তো দেখো তোমরা এটা চোখেই দেখে নাও, এই যে দেখো। আর এখানে মাইক্রোফোনের যে অফ পাওয়ার অফ অন এর বাটনটা আছে সেটা কিন্তু একটু পেছনে আছে, তো তোমরা সেটা দেখে নেবে। তো যাই হোক দেখো আমি অন করে নিয়েছি, আর এখানে দেখো ব্লু লাইটটা কিন্তু অন থেকেই গেছে, ঠিক আছে। তো সেটিংয়ে যাবে, সেটিংয়ে গিয়ে ওখানে তোমাদের ওটিজি বলে সার্চ করতে হবে। ওটিজি অন করলে তবেই তোমাদের মাইক্রোফোনটি কিন্তু কানেক্ট হবে, ঠিক আছে। ওটিজি সার্চ না করে কানেক্ট করলে কিন্তু কানেক্টিং হবে না, ঠিক আছে বন্ধুরা। তো দেখো আমি এখানে কানেক্ট করে নিয়েছি।
তোমরা এখন যে ভয়েসটা আমার শুনতে পাচ্ছ এটা হচ্ছে নর্মাল ভয়েস, আমার ফোন থেকে ভয়েস রেকর্ডিং করা।
পাওয়ার অফের বাটন আছে, এই দেখো অন করে দিয়েছি, এখানে সুইচ অন হয়ে গেছে।
তো বন্ধুরা, এখন যে ভয়েসটা তোমরা শুনতে পাচ্ছ এটা হচ্ছে আমার মাইক্রোফোনের ভয়েস। তো তোমরাই বলো যে এই ভয়েসটা কেমন আর কীরকম লাগছে, তোমরাই সেটা কমেন্ট করে বলো। আমি তো এখনও শুনতে পাচ্ছি না, তো তোমরাই বলো।
আমার মামের
আলু
সবাই কেমন আছো?
ভয়েসটা এখানে তোমরা একটু শুনে নাও।
আলু
ভালো আছো? তোমার নাম কি বলে দাও।
মাম
বাড়ি কোথায়? হ্যাঁ, কি খাও তুমি? তুমি কি খাও বলে দাও, কি খাও?
মাম।
বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।